নমস্কার সকলকে। আজকে আমার বাড়ির কাজের মাসির জন্মদিন, তার বাড়িতে ভালো লাগছে না, তাই আমরা পাখির চরে ঘুরতে যাচ্ছি। রাস্তায় কাজের মাসির বান্ধবীকে পেয়েছি, তাকেও নিয়ে নিয়েছি আমাদের ঘুরতে যাওয়ার জন্য। তো এদের লোকের বাড়ির গসিপ শুনতে শুনতেই আমি চলে এলাম পাখির চরে। আমাদের পাখির চর খুব সুন্দর, খুবই সুন্দর।
বলছি এটা কি বসবো, এটা কি করবো? দাঁড়া, এখানে এটা কি? প্রেমপত্র। আরে না রে, প্রেমপত্র।
আরে তোর কোয়েশ্চেন তো
পাখির চর আমাদের এখানে ফেমাস, অনেক দূর দূর থেকে এখানে মানুষ আসে। এখানে নৌকো করে গিয়ে অনেক ধরনের পাখি দেখা যায়, তারা ছবি তোলে। এবার আমরা গঙ্গার দিকে যাচ্ছি। গঙ্গার ভিউটা জাস্ট দেখো, অসাধারণ ভিউ। আমাদের এখানে এটাই হচ্ছে পাখির চরে দেখার মতো, যে এত সুন্দর, মানে প্রাণ মন সব জুড়িয়ে যাবে।
অসম্মান করা উচিত না।
তোর নাম লালু তো?
একজন আবার কুকুরকে খাইয়ে দিচ্ছে বিস্কুট। দুই কাজের মাসি স্টেশনে এসে বলছেন চাউমিন খাবে। এরা হচ্ছে প্রকৃত বান্ধবী, যে একে অপরকে খাইয়ে দিচ্ছে, চুরি করে খেয়ে নিচ্ছে। বাড়ি এসে আশীর্বাদের পালা। আজকাল কাজের মাসিদেরকেও আশীর্বাদ করছে মালিকেরা, ভাবা যায়। এরপরে একজন ইউনিক আশীর্বাদ করবেন।
এসেছে মেইন ক্যারেক্টার। জ্বালিয়ে দেবে আজকে মনে হচ্ছে। হ্যাঁ, এবার তৃষাকে নমস্কার হবে। এই তো, এই তো, নমস্কার। আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ করো, আশীর্বাদ। আরে আরে বল বাবা না শোনা না, আশীর্বাদ করো এরকম করে। Happy birthday to you.
Cake cutting finish, এবার কেক খাওয়ানো।
Birthday, birthday, happy birthday, happy birthday, happy birthday.
কাজের মাসিরা নাচুক, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই।